ভাই, ম্যাডামে খাবার দিছে।
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই যদি কিছু মনে না করেন একটু পানির ব্যবস্থা হবে ভাই?
পানি দিচ্ছি।
ঠিক আছে ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, ঠিক আছে, যান। খাও। খালা, আপনার খুব ক্ষুধা লাগছে খালা?
বাবা, আমি সকাল থেকে কিচ্ছু খাই নাই, আমার খুব খিদা লাগছে বাবা।
খালা আপনার কেউ নাই?
না বাবা, আমার স্বামী অনেক দিন হয় মারা গেছে, ছোট একটা ছেলে রেখা। এখন ওরে তো অনেক কষ্ট করে বড় করছি, জানি না ওই ছেলে কোথায় আছে, আমার খোঁজ খবরে রাখে না বাবা।
খালা কান্না করেন না খালা, আমারও এই দুনিয়ায় কেউ নাই, আমি এতিম খালা। তো ঠিক আছে খালা, মনে করেন আমি আপনার ছেলে, আপনি আমার মা। লন খান।
দারোয়ানের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই আমার বাড়ির খাবার সামান্য ফকিন্নিকে খাওয়াস? এত বড় কলিজা কবে থেকে হয়েছে তোর?
দেখেন ম্যাডাম, আপনি আমাকে খাবার খাইতে দিচ্ছেন, আমি আমার খাবার যাকে খুশি তাকেই দিতে পারি।
দুধ কলা দিয়ে কালসাপ করছিস এতদিন, তাই না? আমার মুখে মুখে কথা বলছিস? কে শিখেছে? এই ফকিন্নির বাচ্চা শিখেছে, তাই না?
এই থাক না, বাদ দাও না, খাবার ওরে দেয়া দিছো, এখন ও যারে খুশি তারে খাওয়া, এটা তো ওর খাবার, বাদ দে তো।
চুপ থাকো। তোমাকে এর মধ্যে নাক কে গলাতে বলছে? হ্যাঁ, টান লাগতেছে না? খুব টান, একদম উতলে পড়ছে। ও বুঝতে পারছি, তার মানে সব ষড়যন্ত্রের মূল হচ্ছে তুমি, তোমার জন্য এগুলো হচ্ছে।
ইবা,
ভাইয়া, তুমি আমাকে মারলে কেন?
তোকে মারলাম কেন? তোর স্বামীর সাথে খারাপ ব্যবহার করিস কোনো সমস্যা নেই, কিন্তু এই গরিব অসহায় লোকদের উপর তুই যে অত্যাচার করেছিস এর জন্য আমি তোকে থাপ্পড়টা দিয়েছি।
কি সামান্য ওই ফকির মিসকিনদের জন্য তুমি আমার গায়ে হাত তুলেছো?
থাক না ভাইয়া, এই অসহায় মানুষদের জন্য কি দরকার আপনার ওর গায়ে হাত তোলার?
চুপ কর। তুই কি ভেবেছিস এই মহিলাকে আমি চিনি না?
ও তোর গর্ভধারিণী মা। আরে তোর ভাগ্য ভালো যে তোর মা এখনো বেঁচে আছে, কিন্তু আমাদের বাবা মা বেঁচে নাই। আমরা তৃপ্তি মিডিয়া বাবা মাকে বাবা মা বলে ডাকতে পারি নাই। আরে বাবা মার যে কি মর্যাদা এটা আমরা বুঝি না থাকার কারণে। আর তুই এই মহিলাকে দূরে সরা রাইখা আমার বোনের পাচাটা কুকুর হয়ে গেছিস। আরে শুন, তোকেও বলি, তোকে আদর দিয়ে মাথায় উঠে ফেলেছি, আর নয় তোরা দুজন এখনই এ বাড়ি থেকে বের হয়ে যাবি। যা, এখনই আমার চোখের সামনে থেকে দূরে সরে যা।
ভাইয়া, ভাইয়া তুমি আমার ক্ষমা করে দাও ভাইয়া, আমি ভুল করছি, আমার মাফ করে দাও।
ক্ষমা আমার কাছে নয়, তোর শাশুড়ির কাছে ক্ষমা চা। যা।
আপনি আমার গুরুজন, কিন্তু আমি টাকার লোভে পড়া অনেক অহংকার হয়ে গেছিল, আমি নিজের মানুষ বলে মনে করিনি। আপনি আমার ক্ষমা করে দেন ভাই।
আরে না বোন, আমি তো আজ খুব খুশি যে তুমি আমারে ভাই বলে ডাক দিছো। আমারে এরকম করে কেউ ভাই বলে ডাক দেয়নি। আমি কিচ্ছু মনে করিনি, কিচ্ছু মনে করিনি।
মা, তুমি আমার ক্ষমা করে দাও মা, আমি তোমার কাছে অনেক অন্যায় করে ফেলাইছি মা।
আচ্ছা বাবা ঠিক আছে।
তুমি আমার ক্ষমা না করলে আল্লাহ আমার ক্ষমা করবো না।